গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। দেখো আমি সকালবেলা আজকে কী দিয়ে ব্লগটা চালু করলাম, রান্নাঘর মোচা দিয়ে। আজকে তো শনিবার, তার জন্য তো রান্নাঘর মুছবো। তা রান্নাঘরে এতটাই জল পড়ছে কত কিছুর জন্য শিল্পাটা ধুইছি, তারপর গ্যাস দেওয়া হচ্ছে, গ্যাসের ওভেনটা, ওই জন্য আর কি রান্নাঘরে জল বেশি পড়ে গেছে, ওই জন্য ভালো করে আর কি শুকনা শুকনা করে মুছে নেব। আর এখনও কিন্তু উঠান ঝাড়ু দেইনি, আগে রান্নাঘরের কাজটাই ধরছি, তাহলে রান্নাঘরটা শুকিয়ে যাবে। তারপর আসলাম দেখো উঠান ঝাড়ু দিতে। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য এইখানে আর কি জল বেঁধে থাকে, তুলসীর পাতা এখানে জল বেঁধে থাকে। তা আজকে তো শনিবার, একটু আর কি মোচা গোচা করতে লাগবে। তা শনিবারে কাজ আমার বেশি একদম। আর এই যে বললাম না নিম নিম গাছটা আছে, নিমের পাতাগুলো বৃষ্টি আসলে যেতেই চায় না, অনেকটাই আর কি কষ্ট হয় উঠান ঝাড়ু দিতে বৃষ্টি আসলে আর কি। বৃষ্টি না আসলে কিন্তু তাড়াতাড়ি ঝাড়ু দেওয়া হয়। তা আমার সকালবেলা করে কাজ একদম বেশি হয়ে যায়। কত তোমাদের দাদাভাই কাজে যায়, ও তো এখন বাড়িতে আছে, কাজে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে আর কি বাসি কাজ করে চান করে রান্না করতে লাগে। তা আজকে আর রান্নাবাড়ি করবো না, আজকে একাদশী, একাদশী থাকবো আমি, তারপরে ও পল্লবীর বাবাও থাকবে, আর পল্লবী এখন থাকবে। তারপর বা উঠান ঝাড়ু দিয়ে একদম আসলাম বাসন মাজতে। দেখো তা আজকে তো রান্নাঘরে বাসন সবে বার করছি, একদম রান্নাবাড়ি বন্ধ থাকবে, আর বাসনগুলোও কিন্তু মাজা থাকবে। অনেকটা কাজ আমার আর কি এগিয়ে থাকবে। আর এই জায়গাটা দেখো এতটাই যে ঘাস, ঘাসের জন্য একদম সবুজ দেখা যায়, তাই এখানে বসে এই, এই জায়গাটায় একটু আর কি ইয়ে করে দিচ্ছে, এই জায়গাটায় বসে বসে বাসন মাজি আমি। তা বাসন মাজা হয়ে গেল, তা এখন আর কি ধুয়ে নেব। তা মটর দিয়ে ধুচ্ছি কিন্তু পাইপ দিয়ে, এখন নতুন পাইপ। তারপরে একদম চান টান করে ঠাকুর ঘরে ঢুকলাম। তা ঠাকুর ঘর ঠাকুর পুজো করে নিলাম, নিত্য পূজা তো করতে লাগবে। আর আজকে একাদশীর জন্য আজকে ঠাকুরকে বকুল দানা দেওয়া হয়নি, আপেল দেওয়া হচ্ছে। দেখো আমি কিভাবে পূজা করি।
দেখো আমি একদম একদম বাসন টাসন মেজে চান টান করে তারপরে আর কি পুজো টুজো করে তারপরে আপনাদের সামনে আসলাম।
তারপর এই দেখো পূজা করে বাইর হলাম।
তা ঘরের পুজো হয়ে গেল। আর এই দেখো বাইরের পূজা, এই যে তুলসী পাটে পুজো করে নিলাম, এই যে দুব্বা পূজা করা হয়ে গেল। এখন যাব ঘরের কাজ করতে, বিছনা টিছনা গোছানো। আজকে তো রান্না বাড়ি নেই, আজকে একাদশী, সবাই রান্না বাড়ি বন্ধ আজকে, এইগুলাই আর কি সবাই একাদশী। তোমাদের দাদাভাই তবু একাদশী নিয়ে কাজে গেছে। এই দেখো এখনো বিছনা তোলানো হয় নাই, তা বিছনাটা তোলা যাক।
মাথায় শ্যাম্পু করছি, করে তা চান টান করে পুজো করে তারপরে আসলাম বিছনা গোছাইতে। তা দেখো মাথার মধ্যে এখনও আমার গামছা ইয়ে করানো আছে, তা কারেন্ট নাই, এ পাশে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আর মশারিটা গোছাবো তা একদম খুলে খুলে পড়ে যাচ্ছে। তারপর আর কি ভালো করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আর কি আটকে দিব। এখানে একটা আটকানোর মতো সিস্টেম আছে, ওখানে আটকে দিয়ে এই যে মশারি আমি এইভাবে তুলি। তারপর দেখো বিছানার বালিশ টালিশ সব কিছু আর কি। তা তোমাদের দাদাভাই কাজে গেছে, আজকে ওর কাজে যাওয়াটা শেয়ার করাই হলো না, কারেন্ট নাই। তারপর মোবাইলে চার্জও একটু কম আছে। তা বিছানাটা একদম এই দেখো এক ঝলক গুছিয়ে নিলাম, আর এই পাশে আলানাটাও গুছিয়ে নিলাম। এখন তো এই রুমে থাকা হয় ওই জন্য।
রেডি। এই দেখো এখন যাব আমি অঞ্চল। অঞ্চল কিসের জন্য কত স্বাস্থ্যসাথী কার্ডের পরিবেশন করতে। তাই এখানে সবারই আধার কার্ড, ভোটার কার্ড আর কি নিয়েছি। পল্লবী বেশ রান্না করতেছে আজকে তো একাদশী, পল্লবী একাই খাবে, ওই জন্য পল্লবী এই দেখো রান্না করতেছে। আর আমি চট করে রেডি হলাম। আর কি করবো ভাজা। এই দেখো ছোটো মেয়ে রান্না করতেছে, আর এই যে ছোট সবজি কাটা চালু করছে। তো চলো অঞ্চল যাওয়া যাক।
তারপর দেখো অঞ্চলে একদম পৌঁছে গেলাম। তা ওখানে জেরক্স ফেরক্স করে জমা দিলাম, দিয়ে আর কি টোটোতে উঠলাম। উঠে আর কি এখন আমরা বাড়ি যাচ্ছি। এই দেখো এইটা আমাদের আটিয়াবাড়ি অঞ্চল।
ওই বাবলার দোকান।
এই যে এইটা রাস্তা, এটা অঞ্চলের সামনটা, এখানে দাঁড়িয়ে আছি। তা বন্ধুরা আমি আসছি, তারপরে আমার দুইটা যা, তিনজনে মিলে আসছি। তা এখানে টোটোতে বসলাম, এখন যাব বাড়ির দিকে রওনা দিব। তা ভিডিওটা আর বেশি বড় করি না, এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।